Krishak Bandhu প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। প্রত্যেক কৃষকের যেটি টাকা পাওয়ার শেষ ধাপ, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু ইতিমধ্যেই প্রত্যেক কৃষকের কিন্তু চলে এসছে। তাই রবি মরশুমের 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে, আদৌ কি এবার ডিসেম্বর মাসেই টাকা ঢুকবে নাকি জানুয়ারি মাসে ঢুকবে, কোন মাসে ও কত তারিখে দেবে, তার কিন্তু ফাইনাল তারিখ এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। এবং এর পাশাপাশি রাজ্য সরকারের তরফে 2025 সালের রবি মরশুমে টাকা দেওয়ার বিষয় বর্তমানে কি আপডেট রয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে ঢুকবে, 2025 রবি সিজনের ফাইনাল তারিখ। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হল এই রাজ্যর কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পে বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে বছরে সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকে তাদের বছরে 10,000 টাকা দেওয়া হয়। যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের 4,000 টাকা দেওয়া হয়। তবে এই 10,000 এবং 4,000 টাকা কৃষকদের বছরে দুটি কিস্তিতে সমান ভাগে দেওয়া হয়, একটি খরিফ সিজনে আর অপরটি রবি সিজনে। খরিফ মরশুমের টাকা সাধারণত বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। গত বছরগুলিতে রবি মরশুমের টাকা বেশিরভাগই ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, যেমন 2021, 22, 23 সালের রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসে। এছাড়াও 2024 সালে আবার রবি কিস্তির নভেম্বর মাসে দেওয়া হয়েছে। তাই আশা করা হচ্ছে 2025 সালের রবি কিস্তির টাকাও ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে ঢুকবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে 2025 সালে খরিফ মরশুমের শুরুতেই এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে।
এবং রবি মরশুমের শুরুতেই রবি মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে রাজ্যর অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। রাজ্যর সমস্ত কৃষকের রবি সিজনের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালির লেখাটি চলে এসেছে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্রে থেকে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এবছর রবি মরশুমের জন্য ৩,২৫৬ কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে এই রবি মরশুমে ১ কোটি ১০ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হবে। বর্তমানে অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। খারিফ মরশুমে রাজ্য সরকারের তরফ থেকে ২,৯১৬ কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আপডেট অনুযায়ী ২০২৫ রবি মরশুমে ২,০০০ ও ৫,০০০ টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে। ডিসেম্বর মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। রাজ্যর কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী ডিসেম্বর মাসের ২২, ২৩, ২৪ তারিখের আগে এই টাকা দেওয়া শুরু করবে।